নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি পাটিসাপটা রেসিপি। তো পাটিসাপটা বানানোর জন্য কিভাবে সহজ উপায়ে টেস্টি পুর তৈরি করবেন এবং কি পরিমাণ কোন জিনিসটাকে নিলে বা কিভাবে প্যানটাকে গরম করলে পিঠে বানানোর সময় প্যানে আটকেও যাবে না এবং ভাঁজ করার সময় পিঠেটা ভেঙেও যাবে না, সমস্ত কিছু আমি ডিটেলে এই ভিডিওতে দেখাবো। আশা করি কাল পৌষ সংক্রান্তি উপলক্ষে আমার এই ভিডিওটা আপনার কাজে আসলেও আসতে পারে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা আড়াইশো এমএল কাপ, তার এক কাপ ময়দা আর তার ঠিক অর্ধেক পরিমাণ সুজি। সুজিটা একেবারে মিহিদানার সুজি এখানে নিতে হবে, দানাটা মোটা হলে একটু গুঁড়ো করে নিতে হবে। হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণ নুন দিয়ে দিলাম। এই শুকনো উপকরণগুলো অবশ্যই একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভালো করে মিশিয়ে না নিয়ে যদি আপনি ব্যাটার তৈরি করেন তাহলে কি হবে বলুন তো, ব্যাটারে লাম্প কিন্তু তৈরি হয়, অনেক বেশি ফেটাতে হয়। এবারে দিয়ে দিলাম ওই একই কাপের দেড় কাপের থেকে একটু কম পরিমাণে গাঢ় গরুর দুধ, মানে ঘন রয়েছে দুধটা। আর এই গরুর দুধটা কিন্তু বন্ধুরা ফ্রিজের ঠান্ডা হওয়া যাবে না, এবং যেহেতু এখন শীতকাল, একেবারে যে বাইরে থাকলেও যে ঠান্ডাটা হয় সেটাও দেওয়া যাবে না, আবার অতিরিক্ত গরমও দেওয়া যাবে না। একেবারে হালকা একটা গরম ভাব যেন থাকে দুধের মধ্যে, সেইভাবে কিন্তু এখানে মেশাতে হবে। এবারে ভালো করে ফেটিয়ে নিলাম, মিশিয়ে নিলাম সব কিছু। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। যে কোনো সুজি দিয়ে যদি পিঠে বানান তাতে অল্প হলেও চিনি অ্যাড করবেন, তাহলে প্যানে কিন্তু সহজে পিঠেটা আটকে যাবে না। এবারে ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। এখন খুব বেশিক্ষণ ফেটানোর দরকার নেই, এটাকে পরে আবার ফেটাতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, যাতে সুজি রয়েছে যেহেতু, তাই সুজিটাকে ভিজতে দিতে হবে। দশ থেকে বারো মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি। এই সময় আমি আপনাদের পুরটা তৈরি করে দেখাবো। একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কোড়া, আমি ওই একই কাপের মাপে দেখাচ্ছি। আর দেড়শো থেকে দুশো গ্রাম খেজুর যে পাটালি হয় খেজুর গুড়ের, সেটা দিয়ে দিলাম। মিষ্টি বেশি পছন্দ করলে আরও একটু দিয়ে দেবেন। আর বন্ধুরা, আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম পাটালিটা, সেটা নরম রয়েছে, সেই কারণে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, নাহলে কিন্তু আপনাকে এটা কুচিয়ে তারপর দিতে হবে। অল্প কাজু আলমন্ড দিচ্ছি, এটা একেবারে অপশনাল, সবার বাড়িতে সবসময় এগুলো থাকেও না, থাকলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। ভালো করে এটাকে গ্রাইন্ড করে নেব। একদম দেখুন শক্ত করে কিন্তু গ্রাইন্ড করেছি। যদি আপনার নেহাতি অসুবিধা হয় মিক্সিতে, তাহলে এক থেকে দু চামচ আপনি দুধ এখানে অ্যাড করতে পারেন।
এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি নারকেল বাটাটা। এর মধ্যে আরও যাতে টেস্টটা বেড়ে যায় দুই চা চামচ ভর্তি করে গুঁড়ো দুধ আমি অ্যাড করছি। এটাতে হবে কি, আপনি কিছুটা ক্ষীরসা পাটিসাপটার ফ্লেভারটাও পাবেন, সেই সঙ্গে নারকেলের ফ্লেভার তো অবশ্যই রয়েছে, সব মিলে একটা খুব সুন্দর কিন্তু খেতে হবে। তো এই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে পুরটা তৈরি করে যদি বানান, একবার খেলে বুঝতে পারবেন আপনি আর গ্যাস জ্বালিয়ে কোনোদিন নারকেলের পুর তৈরি করে পিঠে কিন্তু খাবেন না। এবারে ভালো করে মেশানো হয়ে গেলে এগুলোকে একটা করে শেপ দিয়ে দিবেন। যেরকম আপনি সাইজের পিঠেটা বানাবেন পুরটা মোটামুটি একটা সেরকম লেন্থ করে কিন্তু তৈরি করে নিতে হবে। এটা করে রাখলে কি হয়, পিঠেগুলো বানানোর সময় আপনার কাজটা অনেক সহজ হয়ে যায়। তো সবগুলো এইভাবে রেডি করে নিলাম। এবারে আমি প্রায় দশ থেকে বারো মিনিট পরে ব্যাটারটা আপনাদের দেখাচ্ছি। ব্যাটারটা দেখুন আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে, কারণ সুজিটা এই সময় ভিজে ফুলে গেছে। এবারে আমি সেজন্য এর মধ্যে অ্যাড করছি হাফ কাপ জল। এই জলটাকেও বন্ধুরা আবার বলছি, অতিরিক্ত ঠান্ডা অতিরিক্ত গরম কোনোটাই দেওয়া যাবে না, জাস্ট ঠান্ডা ভাবটা চলে যাবে এই রকম পরিমাণ একটু গরম করে দিতে হবে, হালকা গরম ভাবটা যেন থাকে। এবারে এটাকে তিন থেকে চার মিনিট বেশ ভালো করে কিন্তু ফেটাতে হবে। এই সময় একটু ফেটিয়ে নিতেই হবে যাতে সুজিটা যতটা সম্ভব গুলে যায় ব্যাটারের সঙ্গে। এবার আমি আপনাদের কনসিস্টেন্সি দেখাচ্ছি। দেখুন এই ব্যাটারের কনসিস্টেন্সিটা বন্ধুরা হবে কীরকম বলুন তো, যে তেলের যে ছাঁকা পিঠে হয় সেই পিঠের থেকে একটু পাতলা হবে, আর যে সরু চাকলি বানাই তার থেকে একটু ঘন হবে। তো একদম দেখুন পারফেক্ট একটা ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার পিঠেটা বানিয়ে দেখাবো। প্রথমে গ্যাস জ্বালিয়ে প্যানটাকে একটু গরম করে নেবেন, তারপরে তাতে অল্প তেল ব্রাশ করে নিতে হবে। আর এই তেলটা বন্ধুরা ব্রাশ করার সময় পুরো তাওয়া জুড়েই ব্রাশ করবেন। অবশ্যই পুরো তাওয়াটাই কিন্তু পিঠে তৈরিতে কাজে লাগবে, শুধুমাত্র মাঝখানে যেখানে ব্যাটার দেবেন সেইটুকু তেল দিলে হবে না। এবারে ব্রাশ করার পর যদি এক্সট্রা তেল থাকে সেটা হয় টিস্যু পেপার বা অন্য যে কোনো উপায়ে আপনি যেভাবে রান্নায় ব্যবহার করেন যেসব জিনিস তাই দিয়ে তেলটাকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে এবারে এর মধ্যে ব্যাটার দেব। আর ব্যাটারটা দেওয়ার সময় প্রত্যেকবারেই কি করতে হবে, ব্যাটারটাকে এক বেশ কয়েক সেকেন্ড করে ফেটিয়ে নিতে হবে যাতে পুরো ব্যাটারের কনসিস্টেন্সিটা সেম থাকে। এবারে হাতার সাহায্যে ব্যাটারটা যেভাবে দিচ্ছি সেইভাবে দিতে হবে। আরেকটা জিনিস বন্ধুরা যেটা করতে হবে, এই ব্যাটারটাকে হালকা করে হাতাটার সাহায্যে ঘুরিয়ে দেবেন, জোরে কিন্তু চাপ দেবেন না, তাহলে সে ধোসার মতো করে যদি চাপ দেন তাহলে পাটিসাপটা পারফেক্ট তৈরি হবে না।
এবার যেটা করতে হবে, গ্যাসটা কিন্তু লো রয়েছে, একদম লো ফ্লেমেই করতে হবে পুরো পিঠেটা। হালকা যখন ওপরটা শুকনো হবে, মানে পুরোপুরি ড্রাই নয়, হালকা ভিজে থাকা অবস্থাতেই পুরটা দিয়ে দিতে হবে এবং পিঠেটাকে ভাঁজ করতে হবে। হালকা মানে নরম অবস্থায় যদি আপনি ফোল্ড করেন তাহলে পিঠেটা কিন্তু কখনোই ভেঙে যাবে না। আর অল্প ড্রাই হওয়া পর্যন্ত এই জন্যই অপেক্ষা করা, যাতে প্যানে পিঠেটা আটকে না যায়। দেখুন পিঠেটা কি সুন্দর করে উঠে আসছে, দেখতে পেলেন? পিঠে কিন্তু এতটুকু প্যানে আটকালো না এবং সেই সঙ্গে ভাঁজ করার সময় ভেঙেও গেল না। আর এই পুরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা একটু বেরিয়ে গেছে, অবশ্যই ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, নাহলে গুড়টা পুড়ে গিয়ে একটা বাজে গন্ধ হয়ে যাবে। তো পুরটা সেইভাবেই দেবেন যাতে লেন্থটা ঠিকঠাক থাকে সেই মতো। এবারে দেখুন পুরো তাওয়াটাতেই আমি তেল দিয়েছিলাম, পাশে পিঠেটা রেখে দিলাম, মাঝখানটায় আবার একটু অল্প তেল ব্রাশ করে একই রকম করে ব্যাটার দিয়ে পিঠেটাকে ফ্রাই করব। তো বন্ধুরা, যেহেতু পুরটাকে ভেতরে হালকা নরম থাকা অবস্থায় আমি দিচ্ছি, তাই যদি আপনি ভাঁজ করেই পিঠেটা তুলে নেন তাহলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য কি করতে হবে, আরেকটা পিঠে একই রকম করে ফোল্ড করা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে যখন সেটা ফোল্ড হয়ে যাবে তখন প্রথমে যে তৈরি করে রাখা পিঠেটা সেটা তুলে নিতে হবে। একইভাবে এরকম একটা করে তুলতে হবে, আরেকটা ফ্রাই হতে থাকবে। এইভাবে কিন্তু পুরো পিঠেগুলো আপনাকে ভাজতে হবে। দেখুন নরম আছে বলে কি সুন্দর করে ভাঁজ করা যাচ্ছে, এতটুকু কিন্তু ফেটে যাচ্ছে না। আরেকটা জিনিস, ফ্লেমটাকে কমিয়ে রেখে কিন্তু পিঠে বানাতে হবে। পিঠে আপনি একটু যত্ন করে বানাবেন, তবেই তার টেস্ট ভালো পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা কালকে আমার এই রেসিপি দেখে পিঠে বানাবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন পিঠে আমি ঠিকঠাক তৈরি করতে পেরেছি কিনা, টিপস ঠিকঠাক দিতে পারলাম কিনা। একই রকম করে সমস্ত পিঠেগুলোকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।